Hello guys, welcome back to my channel R B vlogs. তো চলো আজকে তোমরা দেখতেই পাবে কোথায় যাচ্ছি, এসো।
Welcome to Lalgarh bridge. চলে এসেছি লালগড় ব্রিজে। আর এই যে অদম্য সাহস ভরা বুক নিয়ে নেমে পড়লাম এই যে বড় বড় পাথরের ঢিপি বেয়ে উপর থেকে নিচ। আমি সঙ্গীতা দুজনেই ফাইনালি পৌঁছলাম বালিতে, মানে নদীর বালিতে একটু ছোটাছুটি করলাম। আমরা অনেকেই এসেছি।
নোলকটা দারুণ। আর আমরা চলে এসেছি, প্রচুর আনন্দ করছি। আর আমাদের ছোট ছোট পুচকে বাচ্চারাও এসেছে। তোমরা কারা কারা মকর ডুব দিলে অবশ্যই জানিও।
হয়ে গেছে।
টুসুটাকে চল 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 চল। এই তোরা সবাই মিলে ধর, সবাই মিলে সবাই মিলে গান কর, গান কর, গান কর, গান কর রে, গান কর, এই গান কর তোরা।
সবাই ধর, চল।
ওই দাঁড়া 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 দাঁড়া, আয় সামনে আয়, সামনে আয়, সামনে আয়,
কি যাবে নাকি?
গান কর, গান কর, এবার বাড়ি বাড়ি একটা গান কর।
জানা নি।
বল আমাদের টুসু কি পোশাক পরেছে, গান কর, বার করাই। এই ধর না, ধর একটু ধরে দে।
এখানে আমার অবস্থা এমন হয়েছে যে নাচ না জানলে উঠোন বাঁকা। দেখো যা পড়ে গিয়েছি। তো এরপর টুসুটাকে ভাসানো হবে। আমার ছোটোবেলার একটা গল্পে ফিরে যাই, বাবার সাথে যেতাম সাইকেলে করে টুসু কিনতে আর নতুন জামা কিনতাম, কিন্তু নদীতে কখনো স্নান করতে খুব একটা যাওয়া হয়নি। তাই নদীতে এসে ওই পড়ে যাওয়ার ব্যাপারটা আমার কাছে খুব মজার বিষয় একটা ছিল।
বাহ, তাহলে করছিল। অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। আজকের vlogটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কারা কারা স্নান করেছো আমাদের মতো অবশ্যই কমেন্ট।